সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছে আবু সাইদ মিলিটারির বাড়িতে, তাম্বুলখানা গ্রাম, পল্লী কবি জসিমউদ্দিনের জন্মস্থান। তো দরদি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সৈনিক, তিনি দুর্বার অনুষ্ঠানে নিয়মিত গান করতেন বাংলাদেশ বেতারে। তো আজকে তার কণ্ঠে আমরা দু চারটি গান শুনবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে গানে চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, বাংলাদেশ বেতারের নিয়মিত শিল্পী। তো আজকে ঘরোয়াভাবে বসেছে এখানে, তো আমাকে বলা হয়েছে একটি গান করার জন্য। তো আমি বলছি, যাই হোক, বিষয়টা হচ্ছে কি, সাইজি বলেছে সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। তো তাই আমি মানুষ ভজারই একটি গান আমি করব, রশিদিয়া সম্প্রদায়ের দেওয়ান রশিদের একটা গজল আমি গাচ্ছি। ওরে এই কালেবে আল্লাহ আদম, এই কালেবে আল্লাহ আদম, নবী সাবুদ কর রে আগে। দিন থাকিতে একজন মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে একজন মনের মানুষ ধরো। আল্লাহর নূরেতে নবী, তার নূরেতে আদম সফি, দেখবি যদি নূর তাজেল্লায় একজন চেতন মানুষ ধরো। ওরে সেই নূরেতে জগতে ঘেরা যদি তারে চিনতে পারো, নূর দিলে নিরঞ্জনকে, ওরে নূর দিলে নিরঞ্জনকে, চেনা যাবে তার ভালো, চেনা যাবে তার রে। আগে দিন থাকিতে একজন মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে একজন মনের মানুষ ধরো। এই কালেবে আল্লাহ আদম, এই কালেবে আল্লাহ আদম, নবী সাবুদ ধরো রে আগে, দিন থাকিতে মনের মানুষ ধরো রে আগে, দিন থাকিতে একজন মনের মানুষ ধরো।
আগে দিন মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে মনের মানুষ ধরো।
আল্লাহর নূরেতে নবী, তার নূরেতে আদম ছবি, দেখবি যদি নূর তাজেল্লা একজন চেতন মানুষ ধরো। সেই নূরেতে জগৎ ঘেরা যদি তারে চিনতে পারো রে ভালো, তারে চিনতে পারো। নূর সাধিলে নিরঞ্জনকে, নূর সাধিলে নিরঞ্জনকে চেনা যাবে তার রে ভালো, চেনা যাবে তার রে আগে।
দিন থাকিতে মানুষ সাবুত করো রে, আগে দিন থাকিতে মানুষ সাবুত করো। দিন থাকিতে মানুষ সাবুত করো রে, আগে দিন থাকিতে মানুষ সাবুত করো।
আল্লাহর নূরেতে নবী, তার নূরেতে আদম ছবি, দেখবি যদি নূর তাজেল্লা একজন চেতন মানুষ ধরো। সেই নূরেতে জগৎ ঘেরা যদি তারে চিনতে পারো রে ভালো, তারে চিনতে পারো। নূর সাধিলে নিরঞ্জনকে, নূর সাধিলে নিরঞ্জনকে চেনা যাবে তার রে ভালো, চেনা যাবে তার রে আগে।
দিন থাকিতে মানুষ সাবুত করো রে, আগে দিন থাকিতে মানুষ সাবুত করো।
এই কালে আল্লাহ আজম, কালে রে আল্লাহ আদম নবী সাবুদ কর রে, আগে দিন থাকিতে মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে মনের মানুষ ধরো।
আগে দিন থাকিতে মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে মনের মানুষ ধরো।
চিনিবার তরে নবী আইন করিল কবি, মানার ফানব সহু বলে হাদিস কহিল রে ভালো, হাদিস কহিল। চিনিবার তরে নবী আইন করিল কবি, মানার ফানব সহু বলে হাদিস কহিল রে ভালো, হাদিস কহিল। সেই না সিনার এলেম রে ভালো, সিনায় সিনায় এলো রে ভালো, সিনায় সিনায় এলো। ভোলা মন মন রে, সেই না সিনার এলেম রে ভালো, সিনায় সিনায় এলো রে ভালো, সিনায় সিনায় এলো। হযরত শাহ ছাপার চরণ সেবে, শাহ ছাপার চরণ সেবে, নীলহিনী রশিদ চিনল তারে রে ভালো, রশিদ চিনল তারে রে। আগে দিন থাকিতে মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে
মনের মানুষ ধরো,
এই কালে রে আল্লাহ আদম, এই কালে রে আল্লাহ আদম নবী সাবুদ কর রে ভালো, নবী সাবুদ কর রে। আগে
দিন থাকিতে মনের মানুষ ধরো রে, আগে দিন থাকিতে মনের মানুষ ধরো।
এই কালে রে আল্লাহ আদম, এই কালে রে আল্লাহ আদম নবী সাবুদ কর রে। আগে দিন থাকিতে মনের মানুষ।
বাহ।
টেলিভিশন সেন্টারের মতো গান ক্লিয়ার হয়, গুহা থাকতো না, মানুষের আগে দূরে থাকতো, খোলা থাকতো।